এক দেশে ছিল এক রাজা। তিনি ছিলেন ভীষণ দয়ালু। প্রজাদের বিপদের সময় তিনি সবার আগে এগিয়ে আসতেন প্রজাদের বিপদ থেকে রক্ষা করার জন্য। কিন্তু বেশ কিছুদিন ধরে রাজার মনে শান্তি নেই। মনের দুঃখে একদিন রাতের অন্ধকারে কাউকে কিছু না জানিয়ে রাজা বেরিয়ে পড়লেন রাজপ্রাসাদ থেকে। ঘুরতে ঘুরতে এসে পড়লেন এক বৃহৎ জঙ্গলে। বড্ড খিদে পেয়ে গেল যে, বনের ভিতরে তো কোনো গাছও দেখি না।
এই লোকটি কে? ওনাকে তো আগে কখনো দেখিনি।
কে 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 ওখানে? এই বনের মধ্যে এই মেয়ে আসলো কোথা থেকে? এই যে মেয়ে, এদিকে এসো। মা, দারুণ তৃষ্ণা পেয়েছে, একটু জল খাওয়াবে?
জি অবশ্যই।
কে তুমি মা? এই ভয়ঙ্কর জঙ্গলে একা একা কি করছো? এখানে এলেই বা কোথা থেকে?
বাবা মারা গিয়েছেন জন্মের আগে। মা আর আমি দুজনে জঙ্গল থেকে ফুল তুলে মালা গেঁথে বিক্রি করতাম। মা অসুস্থ বলে এখন আমাকে একাই সব কাজ করতে হয়। সারাদিন ফুল বিক্রি করে জল নিয়ে বাড়ি ফিরছিলাম।
যাক, আমি কখনো ভাবিনি এমন জঙ্গলে কোনো মানুষ বসবাস করে।
চলুন আমাদের বাড়িতে, আমার মা আপনাকে দেখে খুব খুশি হবেন। মা, ওনার সাথে আমার জঙ্গলে পরিচয় হয়েছে।
আপনি খেয়েছেন কিছু?
জঙ্গলে অনেক খুঁজেছি, কিন্তু খাবার মতো কিছুই পাইনি।
মা, ওনাকে কিছু খেতে দাও, সারাদিন না খেয়ে আছে। গামলায় ভাত আছে, বেড়ে দাও।
মা, এখনই দিচ্ছি।
আপনি কোথায় থাকেন?
এখান থেকে অনেক দূরের একটি গ্রামে থাকি আমি।
আপনার কোনো সন্তান আছে?
জি, আমার 15 বছর বয়সী মেয়ে আছে। শ্রাবণের শুরুতে এই দুনিয়ার বুকে আলোর প্রদীপ নিয়ে এসেছিল।
কি বলেন, আমার মেয়েও 15 বছর আগে শ্রাবণের দুনিয়ার আলো দেখেছে।
আমি আজকে জঙ্গলে গিয়েছিলাম। দেখো মা, তোমার জন্য ফুল কুড়িয়ে নিয়ে এসেছি।
দিন, আমি মালা গেঁথে দিচ্ছি। একটা বলো মালা আপনার জন্য বানাবো, অনেক ফুল হয়েছে আজকে।
আমার জন্য মালা করতে হবে না, আমি ছেলে মানুষ, আমি মালা দিয়ে কি করব।
আপনি রেখে দিবেন, মালা দেখলে আমার কথা মনে পড়বে আপনার।
তোমাকে দেখে আমার মেয়ের কথা মনে পড়ে যায়। আমার মেয়েটাও তোমার বয়সের।
আপনি আপনার মেয়ে বলে ডাকবেন। বাবা বাবা।
আজকে খুব দেরি হয়ে গেল, বাড়িতে যেতে হবে। মেয়েটা নিশ্চয় খুব চিন্তা করছে।
বাবা তো ফিরছে না, সন্ধ্যাও ঘনিয়ে আসে, যে গিয়ে একটু দেখে আসি বাবা কোথায়। বাবা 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 বাবা।
তোর কত বড় সাহস, তুই আমার মেয়েকে আক্রমণ করছিস! আজকে তোকে মেরেই ফেলবো।
হে পরাক্রমশালী বিক্রমপুরের রাজাধিরাজ, দয়া করে আমাকে প্রাণে বধ করবেন না, তার চেয়ে বরং আমাকে আজীবন দাস বানিয়ে রাখুন। বিনিময়ে আমি আপনাকে এমন এক সত্য বলবো যার কারণেই আপনার এত কষ্ট।
কি সেই শর্ত?
অনেক আগে আপনি এক রাক্ষসকে হত্যা করেছিলেন। সেই রাক্ষসের মা প্রতিজ্ঞা করে ছেলে হত্যার প্রতিশোধ নেওয়ার। সবকিছুর বিনিময় হলেও রাজার ক্ষতিসাধন সে করবেই। আর সেজন্যই রাজার স্ত্রী যখন সন্তান সম্ভবা, তখন সে জাদুবলে রানীর গর্ভ থেকে রাজকন্যাকে সরিয়ে কুটিরের এই নারীর গর্ভে স্থাপন করে। রাজকন্যার জন্ম হয় এই কুটিরে। এই মেয়েটি আসলে রাজার মেয়ে, বিক্রমপুরের রাজকন্যা। ওদিকে রাজার ঘরে জন্ম নেওয়া অসুস্থ শিশুটি আসলে রাজকন্যার অর্ধাংশ। ওদের দুজনকে যদি পূর্ণিমা রাতে এক বিছানায় শোয়ানো যায়, তবে তারা দুয়ে মিলে সম্পূর্ণ মানুষে পরিণত হবে।
আমার মেয়ে, আমার বুকে এসো মা।
বাবা, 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 বাবা।